উনিশশো একাত্তর সালে এই যে যুদ্ধটা হলো, আমাদের সশস্ত্র যুদ্ধের কোনো পরিকল্পনা না থাকা সত্ত্বেও আমরা ভারতে যে হুমড়ি খেয়ে পড়লাম যে আমাদের যুদ্ধটা আপনারা করে দেবেন, তাহলে আমরা কেন প্রথমেই ধরে নিলাম যে আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হতে পারবো না? কেন? এসব প্রশ্নগুলো বারবার আসবে। আমরা নয় মাস ব্যাপী এই যুদ্ধ করেছিলাম কিনা, এবং আমাদের গায়ে, আমাদের দেহে, আমাদের মস্তিষ্কে সত্যি কি এমন কোনো সিল স্বাক্ষর আছে অমোচনীয়, যে যতদিন আমরা বেঁচে থাকবো, আমাদের এই ভূমি, এই মানুষ, এই জনগোষ্ঠী বেঁচে থাকবে, ততদিনই কি আমাদের অবনত হয়ে থাকতে হবে?